নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, আলোচনা সভা, মঞ্চনাটক ও গ্রামীণ মেলার মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালী শিলাইদহের কুঠিবাড়িতে শনিবার শেষ হয়ে জাতীয়ভাবে শুরু হওয়া ৩ দিনব্যাপী রবীন্দ্র জন্মজয়ন্তী। নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, আলোচনা সভা, মঞ্চনাটক ও গ্রামীণ মেলার মধ্য দিয়ে কুষ্টিয়ার কুমারখালী শিলাইদহের কুঠিবাড়িতে শনিবার শেষ হয়ে জাতীয়ভাবে শুরু হওয়া ৩ দিনব্যাপী রবীন্দ্র জন্মজয়ন্তী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য এ আয়োজন করে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়। শনিবার উৎসবের তৃতীয় দিন ছিল। জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির সহযোগিতায় এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিক্ষা সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক মিজানুর রহমান, কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, যুগ্ম আহ্বায়ক শেখ সাদি সহ আরও অনেকেই। Mohammad Rafiq, RK news 24।